Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আমরা এসেছি ডিব্রুগড়। ডিব্রুগড়ে আমাদের দিদির মেয়ের, মানে আমাদের পুচকি রুহির বার্থডে, তো 10 ইয়ার্স কমপ্লিট হবে, তো আমরা সেখানে এসেছি। তো তোমরা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবে, তো আর তোমরা আমার সাথে তোমরা বার্থডেটাও এনজয় করবে। তো চলো দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, আর বার্থডেটা বাড়িতেই হবে, তো ওদের রুমেই ডেকোরেশনটা করেছে। দেখতে পাচ্ছ তোমরা অনেক সুন্দর করে করেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বার্থডে গার্ল বসে আছে, তো ওকে তোমরা সবাই উইশ করে দিও। বসে বসে গল্পের বই পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের চুটকি আর আমাদের চিটকা, মানে আমাদের দাদার ছেলে আর আমার মেয়ে। আর এই যে আমি বার্থডের জন্য রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিই, বাড়িতে হচ্ছে তো তাই চুড়িদারে পরে নিয়েছি, কারণ সবাই কুর্তি পরবে। আমাদের দিদি শাড়ি পরেছে। তো দেখতে পাচ্ছ এই যে ওর ফ্রেন্ডরা সবাই এসে গেছে, তাই আমাদের ভিতরে ঢোকার কোনো জায়গাই নেই, সব ফ্রেন্ডদের নিয়েই বিজি। এখন তো তোমরা পুরো বার্থডেটা এনজয় করো আর একদম লাস্ট পর্যন্ত দেখবে। আর অনেক দিন পর তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন ভিডিও। এখন ভিডিও ছাড়া হয় না, অনেক কিছুর কারণে এত টাইমও পাই না, তো ভিডিও করা হয় না। আর কোনো ওকেশনও নেই যে কিছু নিয়ে ভিডিও ছাড়বো, আর কোথাও যে ঘুরতেও যাওয়া হয় না এত, তাই ভিডিও ছাড়া হয় না। তো এখন আসছে পুজো, পুজো লেগেই আছে, তো একটার পর একটা নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার এই ভিডিওটাকে লাইক করে দেবে আর ভিডিওটা শেয়ার করে দিবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বাইরের মানুষের সবের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির মানুষেরাই বাকি আছি। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো কালকে আর ভিডিও করলাম না, মানে অনেক রাত হয়ে গেছিলো বলে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো আজ হলো সব গিফটগুলো আনবক্সিং করা হবে। তো দেখতে পাচ্ছ এটা ওর ফার্স্ট গিফট। তো এটা দেখে নাও কী পেয়েছে, সাথে আরও গিফটগুলো আছে, সেগুলো তোমাদের সাথে পুরো শেয়ার করবো যে কী কী পেয়েছে কি না, সব তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর গিফটটা পেয়েছে এটা।
সবাই তাকাও ওদিকে।
মাগো, মুখটা পরে কি রে শ্রেয়ায় দেখো।
সকাল সকাল আমরা উঠেই বসে গেছি, দেখো সবাই মিলে কী কী গিফট পেয়েছে তা দেখার জন্য, কারণ অনেক কষ্ট রাতটা পার করেছে। দেখতে পাচ্ছ আমার দিদি বসে বসে সেখানে রুটি বেলছে, কারণ আমাদের কারোর খাওয়া এখনও হয়নি। তো আমরা সকালে উঠেই সবে উঠেছি আর উঠেই বসে গেছি এখানে গিফট আনবক্সিং করার জন্য। দেখতে পাচ্ছ যে যেরকম পারছে কোনটা কে খুলবে খুলছে। তো দেখো অনেক গিফট পেয়েছে। তো এখনের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো বাই।